তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমি মান্থলি কত, মাসে কত টাকা ইনকাম করি। একটা ভিডিও প্রচুর প্রচুর ভাইরাল হয়েছিল, যেটা তোমাদের হাত ধরে এগিয়ে যেতে পারি আর প্রমাণ করতে পারি যে সাধারণ গ্রামের বউ বা মেয়ে হয়েও একটা জায়গায় যেতে পারি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ আমরা তো সর্বক্ষণ ভালো আছি। তো আজকে তোমরা অনেক দিন থেকেই কমেন্ট করছিলে, দিদিভাই তোমার ফার্স্ট আর্নিং কত, মানে তুমি কত টাকা মাসিক পাও। তো আমি এতদিন দিতে পারিনি, বাইকটাও কেনা হয়ে গেল তাও দিতে পারিনি। তো আজকে তোমাদের কথা রাখার জন্য আমি আজকে এই যে চলে যাচ্ছি টাকা তুলতে। তো পুরোটা তোমরা দেখতে থাকো, আমি কত টাকা পাই অবশ্যই এই ব্লগে বলবো। তো চলো যাই।
টাকা কোথায় রাখবে একটা ইয়ে করো, বক্স করো।
আচ্ছা না, আমি একটা কথা বলি, যত লুকিয়ে রাখি তোমার কাছে টাকা তুলে তুমি কিন্তু ঠিক জানতে পারবে। হ্যাঁ, সবার কাছে না বললেও ঠিক জানতে পারবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চলে এসেছি তোমাদের সামনে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে। তোমরা অনেক দিন থেকে কমেন্ট করছিলে যে দিদিভাই ফার্স্ট পেমেন্ট ফার্স্ট পেমেন্ট, তো বুঝতেই পারলে আমি ব্যাংকে গিয়েছিলাম টাকা তুলতে এবং তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমি মান্থলি কত, মাসে কত টাকা ইনকাম করি।
তোমরা যদি বলো যে ঘর ছেড়ে কেন মাঠের মধ্যে এসে ভিডিও বানাচ্ছ, তবে এর একটা কারণ আছে যে আমরা কিন্তু প্রথম আমাদের যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, এই ধান কাটার ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছিল। তাই সেই মাঠের মধ্যে আমরা চলে এসেছি। আমরা যে ফার্স্ট পেমেন্ট কত টাকা পেলাম সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো বলে।
আর সত্যি ফেসবুকে খুবই কম সময়ের মধ্যে, মানে পনেরো দিনের মধ্যেই আমার
দশ থেকে পনেরো দিনের মধ্যে আমাদের চ্যানেলটা ভাইরাল হয়ে গেছিল।
একটা ভিডিও প্রচুর প্রচুর ভাইরাল হয়েছিল, যেটা তোমরা এত এত ভালোবাসা দিয়েছো। আমরা তো সত্যি খুবই সাধারণ, আমরা তো সাধারণভাবে গ্রামের একদম গ্রাম থেকে উঠে আসা এবং গ্রামের কাজকর্ম করি, এগুলোই বেশি জানি। ফেসবুক ইউটিউব সম্বন্ধে আমাদের খুবই কম ধারণা ছিল। তাই আমি পেমেন্ট পাচ্ছি মাত্র এই সাত ছ সাত মাস আট মাস হবে, কিন্তু আমার আরও অনেক আগে থেকে পেমেন্ট পাওয়ার কথা ছিল। যেহেতু আমি এইসব ব্যাপারে এতটা জানি না, ব্যাপারে
পাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আমাদের চ্যানেলটা আমাদের ভিডিও ভাইরাল হয়ে অনেক দিন পড়েছিল, আমরা কিন্তু জানতাম না যে এই সোশ্যাল মিডিয়া থেকে আমাদের মানে টাকা ইনকাম হয়, আমরা কিন্তু জানতাম না।
এত টাকা ইনকাম হয় সত্যি সেটা জানতাম না। তাই আমাদের অনেকটা দেরি হয়ে গেছে মানে আর্নিং পেতে। মাঠ থেকেই আমাদের ভিডিও ভাইরাল হয়েছিল, একদম কি বলবো কাদা গায়ে কাদা পায়ে একটা ভিডিও, ধান কাটতে গিয়েছিলাম দুজনে, আমাদের যেখানটায় ধান কাটি সেখানে মাঠে প্রচুর কাদা। তো সেইভাবেই আমরা একটা ভিডিও পোস্ট করি, ভাবিও নি যে ওটা তোমাদের মনে এত বড় জায়গা করে নেবে এবং তোমরা এত তাড়াতাড়ি আমাকে এতটা বড় জায়গায় রাখবে। আমি মনে করি আমি আপনাদের কাছে সত্যিই কৃতজ্ঞ, আপনারা যে আমাকে এত উঁচু জায়গায় স্থান দিয়েছে। কোনোদিনও আশা করিনি, আমরা কোনোদিনও আশা করিনি।
আমরা গ্রামে থাকি, আমরা কিন্তু শহরের মানুষদের মতো এত আদব কায়দায় এত কিছু আমরা কিন্তু জানি না।
এই জন্যেই আমাদের আর্নিং পেতে অনেক দেরি হয়েছে। আর সবাই কী বলতো, অনেকেই জানতো কিন্তু আমাদেরকে বলেনি। যেমন বলেনি অনেকে জানতো, তেমন কিন্তু অনেক মানুষ আছে যারা আমাকে প্রচুর সাপোর্ট করেছে এবং নিঃস্বার্থ ভালোবাসা দিয়েছে এবং নিঃস্বার্থভাবে বলে দিয়েছে যে দিদিভাই এটা করো, দিদিভাই ওটা করো। দ্বিতীয়ত তোমাদের ভালোবাসা, আমি এত বেশি হাইফাই ধরনের খুব ভালো ভিডিও বানাই না যে তোমরা এত মিলিয়ন মিলিয়ন ভিউজ, সেটা তোমাদের আশীর্বাদে, কারণ তোমরা আমাকে সেই ভালোবাসাটা দিয়েছো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। এর ভিডিওটা আমি এটা ফার্স্ট ইনকামটা দেখাচ্ছি আমার, মানে আমি প্রথম মাসে যেটা পেয়েছিলাম সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন এই যে টাকাটা আমি তোমাদেরকে দেখাবো সেটা এখন তার ডবল পাই মোটামুটি বলতে গেলে।
এর ডবল।
এবার কি বলতো, সোশ্যাল মিডিয়াটা তো একই রকম সব সময় পাওয়া যায় না, কোনো সময় বেশি কোনো সময় কম। এবারে তবু আমি মিনিমাম তার মধ্যে একটা দেখাচ্ছি। একটা কথা, যারা বড় ক্রিয়েটার তাদের দেখে আমরা শিখেছি যে তারা আর্নিং কত পেয়েছে এবং টাকা কত পেয়েছে সেটা বলে না। তাই আমিও তোমাদেরকে বলছি না, দাদাভাই টাকাটা গুনবে, তোমরা সেটা দেখে বুঝে নিও, কারণ সত্যি আমি ক্ষমা প্রার্থী, আমি বলতে পারছি। যখন প্রথম ভিডিও স্টার্ট করি আমি তখন ইউটিউবে ভিডিও স্টার্ট করেছিলাম, ফেসবুকে আমি কিচ্ছু জানতাম না। ফেসবুকে শুধুমাত্র আমার একটা প্রোফাইল ছিল, সেটাতে আমি কোনোদিনও ঢুকতামও না, যেতামও না, জানিও না। আমার ভাই আমাকে ডাউনলোড করে দিয়েছিল, ইউটিউবে আমি ভিডিও বানাতাম।
ওই এমনি ভিডিও দেখার জন্য আমরা সত্যিই যেতাম,
হঠাৎ করে ফেসবুকে আমি দুটো চারটে, আমার বেশি ভিডিও না, ফেসবুকে পঞ্চাশখানার মতন ভিডিও বোধহয় দিয়েছিলাম, তারপরেই ভিডিওটা ভাইরাল হয়ে যায়।
আমরা ফেসবুকে সত্যি ভিডিও করতাম না, সবসময় ইউটিউবে ভিডিও করতাম না। আমরা জানতাম যে ইউটিউব থেকে ইনকাম পাওয়া যায়, টাকা পাওয়া যায়, যার জন্য ইউটিউবে ভিডিও করতাম, ফেসবুকে করতাম না।
হ্যাঁ, ইউটিউব থেকে টাকা পাওয়া যায়, ফোনটা যা নড়তেছে বাতাস হচ্ছে,
আমাদের মনে হলো যে আমরা আমাদের তো ফেসবুকে একটা প্রোফাইল আছে, তাহলে ওতে একটু আমাদের ভিডিও একটু ছাড়া যাক, দেখা যাক কি হয়।
তো ওখানটায়ও বানাই
আমরা কিন্তু ধান কাটা থেকে শুরু করেছিলাম, হ্যাঁ একদম এই সময়।
এইরকম। এই সময়ে একদম আমরা তাই ভাবলাম যে এই সময় আমি আমার আর্নিংটা দিই। কিছু মানুষের কাছে সত্যিই আমি কৃতজ্ঞ, অনেক অনেকভাবে কৃতজ্ঞ, যারা আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করেছে। আমার পরিবারের লোক, আমার পাড়ারও অনেকে ছিল যারা আমাকে প্রচুর সাপোর্ট করেছে, এবং তার উল্টো দিকেও অনেকে ছিল যারা আমাকে প্রচুর খারাপ কথা বলেছে, প্রচুর খারাপ কথা। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ঢুকে দেখলে বুঝতে পারবে আমি কোনো খারাপ ভিডিও বানাইও না। তো ঠিক আছে, অসুবিধা নেই। কী বলো তো, গ্রামের দিকে এই জিনিসটা মেনে নিতে স্বাভাবিক, সবাই কষ্ট হবে যে সোশ্যাল মিডিয়া এটা লাখ লাখ মানুষ দেখে, একটা বাড়ির বউ। যারা খারাপ আমাকে বলেছে আমি তাদের চরণেও নমস্কার জানাতে চাই, তাদের কাছেও আমি কৃতজ্ঞ। তারা যদি না আমাকে খারাপ বলতো তাহলে আমার মনে এই জেদটা চেপে বসতো না যে না আমি যে ভুল না, আমি যে ঠিক পথে ভিডিও বানাচ্ছি এবং ভালোভাবে ভদ্রভাবে বানাচ্ছি সেটা আমি প্রমাণ করে দেবো। এবং তার জন্য তোমরা আমার পাশে ছিলে। পাড়ার অনেকে ছিল আমাকে প্রচুর হেল্প করেছে, প্রচুর সাপোর্ট করেছে, বলেছে যে না বানা ভিডিওটা তো কোনো খারাপ কাজ না। আবার অনেকে ছিল খুবই খারাপ কথা বলেছে, মানে কলে জল আনতে যাওয়ার উপায় ছিল না, মানুষ এত খারাপ খারাপ কথা বলতো তখন। আমার ওনাকেও প্রচুর খারাপ কথা বলেছে আমাকে নিয়ে, সেসব আমি বলতে চাই না সোশ্যাল মিডিয়ায়। যারা বলেছে খারাপ কথা তাদেরকেও আমি সত্যিকারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা যদি না ওইগুলো করতো তাহলে আমাদের মনে জেদ চেপে বসতো না যে আমরা একদিন ভালো কিছু করে দেখাবো এবং ভালোভাবেও যে ভাইরাল হয়ে যায় সেটা আমি সত্যিই প্রমাণ করতে পেরেছি তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে। তো দাদাভাই টাকাটা গুনছে, তোমরা দেখো কত টাকা এবং আন্দাজ করো কত টাকা। অবশ্যই কমেন্টে কিন্তু বলো কত টাকা, আমি দেখতে চাই তোমরা ঠিকঠাক গুনলে কিনা।
এটা কিন্তু প্রথম আর্নিংয়ের ভিডিও,
প্রথম একদম প্রথম মাসে আমরা যেটা পেয়েছিলাম সেটা দেখাচ্ছি, এখন এর ডবল পাই, তোমরা হিসাব করে নিও যে এখন কত পাই।
সেটা এখন এর ডবল, তোমরা হিসাব করে দেখে নিও।
আমরা ভিডিওটা পুরো কাদা গায়ে কাদা পায়ে কাস্তে হাতে পান্তা নিয়ে গেছিলাম মাঠে, কেটলি হাতে, সো ভিডিওটা করেছিলাম। এবং যখন আমরা ঘরে আসি ভিডিওটা পোস্ট করে দিয়ে ভাবিও নি যে এত এত ভিউজ হয়েছে, আমরা নোটিফিকেশান ঢুকছে, যখন সকালে ঘুম থেকে উঠি এত এত নোটিফিকেশান ঢুকছে, আমি বলছি এগুলো কিসের? তো তারপরে বুঝতে পারলাম যে ভিডিওটা প্রচুর ভাইরাল হয়েছে, প্রচুর। আপনাদেরকে সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেখানে আমাদের সংসারে বলতে আজকে আমার কোনো লজ্জা নেই, আমরা অভাবের সংসারে থাকলেও আগে অনেক ভালো ছিলাম। আমি এখন বলবো না যে আমি এখন অনেক ভালো আছি, অনেক টাকা ইনকাম করছি বলে আগে আমি ভালো ছিলাম না, আগেও আমি ভালো ছিলাম, এখনও ভালো আছি। ভগবান আমাকে যেইভাবে নিয়ে যাবে আমি সেইভাবে ভালো থাকার চেষ্টা করি। হাসি কান্না জীবনের তো একটা অধ্যায়, ওটা তো থাকবে।
ওঠা পড়া থাকবেই,
হ্যাঁ, আমি মনে করি না যে আমি আগে কষ্টে ছিলাম, সত্যিই ছিলাম না। আমরা দুজন খুবই ভালো ছিলাম আগেও, এখনও ভালো আছি। তবে এখন স্বপ্নগুলো পূরণ হচ্ছে, যেগুলো ধরো বাইক কিনতে পেরেছি, আগামী দিনে আমি ঘর, আমার মাটির ঘর, যেটা সত্যি কোনোদিনও ভাবতে পারত, কোনো দিনও না।
যেটা আমরা ভাবতে পারিনি।
আমাদের মানে অবস্থা এমন ছিল নুন আনলে পান্তা ফুরিয়ে যায়, এরকম ব্যাপার। বলতে লজ্জা নেই, আমরা অভাবের সংসারে ভালো ছিলাম। তো বাইক কিনতে পেরেছি এবং আগামী দিনে আমি ঘর বাঁধতে, আমার আমার মাটির ঘর একটা দেওয়ালও ভেঙে পড়ে আছে, তো আমি ঘর বাঁধতে চলেছি খুবই তাড়াতাড়ি, এক দু মাসের মধ্যে আমার ঘরের ভিত পড়বে। তো সেটা শুধু আর শুধুমাত্র তোমাদের আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে। তো অনেক কথা বলে ফেললাম, অনেক আরও অনেক কিছু বলার ছিল, কি বলতো ভিডিওটা অন করলে না অনেক কিছু গুলিয়ে যায়, ভাবি যে এই এইগুলো বলবো তোমাদের কাছে, এইভাবে আমি কৃতজ্ঞতা জানাবো, আমি ভেবে পাই না যে কীভাবে বললে সত্যি তোমাদের ঋণ আমি একটু হলেও শোধ করতে আমি পারবো না, তোমাদের ঋণ শোধ করতে কোনো দিনও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। এমন অনেক মানুষ ছিল যাচ্ছে তাই বলেছে আমাকে, যাচ্ছে তাই, অনেক কাছের মানুষ, মানে খুবই খারাপ ভাষায় বলেছে তারা, তারাই আজকের বলে যে না ঠিক আছে ভালো ইনকাম করছি। আজ
মানুষ যখন দেখবেন যখন উপরের দিকে উঠবার চেষ্টা করবে, তখন কিন্তু কিছু মানুষ আছে তোমাকে কিন্তু ঠ্যাং ধরে নিচে নামানোর চেষ্টা করবে, ঠিক আছে?
<laughs>
কিন্তু আর একটা দিকটা আপনারা একটু ভেবে দেখবেন যে আপনার যদি একবেলা যদি খাওয়া যদি না হয়, কিন্তু আপনাকে কেউ কিন্তু ডেকে কেউ খাওয়াবে না।
আমি কারোর উপর সত্যি বিশ্বাস করো আমার কোনো রাগ নেই। সবাই যে খারাপ চেয়েছিল তা না, অনেকেই আমার প্রচুর ভালো, মানে অনেক হেল্প করেছে পরিবারের লোকও, কিন্তু অনেক কাছের লোকও খারাপ লাগে আজকে যে তারা এত এত কেন ছোটো কথা বলেছিল, আমি তো কোনো ভুল করিনি। তোমরা আমার ভিডিওটা প্রোফাইল ঘুরে দেখলে বুঝতে পারবে যে আমি কীভাবে ভিডিও বানাই। আমি সংসারে যা কাজ করি সেই ভিডিও বানাই, ধান কাটতে যাচ্ছি মাঠে, বড়জে যাচ্ছি, আমাদের বড় যাচ্ছে, তো এইভাবে কাজের মাধ্যমে দুটো একটা স্বামীর সাথে ভিডিও বানালে কী ক্ষতি, আমি তো কোনো খারাপভাবে ভিডিও বানাইনি।
সেইভাবেই আমরা
তো যাই না, যার যেটাই সবাইয়ের কাছে আমি কৃতজ্ঞ, যারা আমাকে ঘৃণা করো, যারা আমাকে ভালোবাসো। অনেক বড় হয়ে গেল ব্লগটা।
ভালো করে দেখে নাও, এটা কিন্তু প্রথম মাসের আর্নিং, এখন কিন্তু এর ডবল পাই। ভালো করে তোমরা গুনে দেখো যে কত আম
আর কমেন্টে বলো কিন্তু কত টাকা এটা এবং আমি এখন কত টাকা পাই।
এখন পাই কত।
এটা প্রথম মাসের ইনকাম।
এটা মানে একটু ভালো করে মন দিয়ে আপনারা একটু গুনতে থাকুন।
তো কত টাকা হলো অবশ্যই তোমরা কমেন্টে বলো। আরও একবার ব্লগটা শেষ করার আগে বলতে চাই, অনেকেই আমার পাশে ছিল, তারা আমার পাশে না থাকলে আমি এই ছোট জায়গা থেকে আমি কখনো উঠে যেতে পারতাম না, কারণ এইসব ব্যাপারে আমি খুবই কম জানি। আমার যেমন আমার ভাই, আমার এক বোন এবং আর একজন, তার নামটা আমি বলতে চাচ্ছি না, প্রচুর হেল্প করেছে আমাকে, প্রচুর। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমাকে খারাপ বলে, কি বলো তো, খারাপ বলার একটা কারণও আছে, যে পাড়ার লোকেরা আমাদেরকে খারাপ বলতো, খারাপ বলার একটা কারণ আছে। ধরো পঞ্চাশ জন মেয়ে ভিডিও বানাচ্ছে, তার মধ্যে না দশজন খুবই খারাপভাবে বানাচ্ছে, তো সেই জন্যই হয়তো তারাও একটা খারাপ চোখে সোশ্যাল মিডিয়াটাকে দেখে নিয়েছে। এটা তাদের দোষ আমি কখনোই দিতে চাই না, কারণ সত্যি সোশ্যাল মিডিয়াটা এখন অনেক একটা খারাপ জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়াটাকে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরকমভাবে পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও, তাহলে আগামী দিনে আমি আরও দু এক পা তোমাদের হাত ধরে এগিয়ে যেতে পারি, প্রমাণ করতে পারি যে সাধারণ গ্রামের বউ বা মেয়ে হয়েও একটা জায়গায় যেতে পারে। সেটা তোমরা আমার হাত ধরে থেকো প্লিজ, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।